আমাদের টেলিগ্রাম চ্যানেলে একটা ভাইয়া কমেন্ট করেছে, আপু আমার হ্যামস্টার কমব্যাট অ্যাপস থেকে ton wallet কানেক্ট দেখাচ্ছে বাট tonkeeper থেকে কানেক্টেড দেখাচ্ছে না, কি করব এখন? আসসালামু আলাইকুম এভরিওয়ান, হ্যামস্টার কমব্যাটে যারা আপনারা ton wallet কানেক্ট করেছেন, মানে টন কিপারটা কানেক্ট করেছেন, তাদের কিন্তু অনেকেরই এখানে কানেক্টেড দেখাচ্ছে, মানে এখানে কানেক্টেড your ton wallet এখানে কিন্তু টিক মার্ক দেখাচ্ছে। কিন্তু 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 আমাদের যেই টন কিপারের যেই অ্যাপ্লিকেশনটা আছে, এখানে ব্রাউজারে আসলে এখান থেকে কানেক্টেডে ক্লিক করলে অনেকেরই কিন্তু এখানে হ্যামস্টার কমব্যাটটা কানেক্টেড দেখাচ্ছে না। যদিও লেখা আছে এখানে আমাদের দেখাচ্ছে আমরা কানেক্ট করেছি ওয়ালেট, বাট অনেকেরই কিন্তু এই টনকিপার অ্যাপের মধ্যে কানেক্টেড এখানে কিন্তু সেটা হ্যামস্টার কমব্যাট দেখাচ্ছে না। যদি না দেখায় তাহলে সেটা আপনি কিভাবে ঠিক করবেন? আর ঠিক করতে না পারলে বুঝতেই পারছেন আপনি কিন্তু কোনো রকম আর্নিং করতে পারবেন না, কারণ এখানে যদি কোনো ওয়ালেটই কানেক্ট করা না থাকে সেক্ষেত্রে আপনি টোকেন কোথায় পাবেন? এখানে কোটি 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 যদি কয়েনও থাকে সেগুলো কিন্তু আপনি উইথড্র দিতে পারবেন না, টোকেন পাবেন না যদি এখানে ওয়ালেট সঠিকভাবে কানেক্টেড না থাকে। ওয়ালেট না থাকলে আপনি কোথায় টোকেন পাবেন? তো আপনাকে প্রথমে মেক শিওর করতে হবে যে আপনার ওয়ালেট কানেক্ট ঠিক আছে কিনা। আমাদের টেলিগ্রাম গ্রুপে যেমন ভাইয়া কমেন্ট করেছে যে এখানে হচ্ছে তার এখানে হ্যামস্টার কমব্যাটে কানেক্টেড এরকম দেখাচ্ছে বাট অ্যাপের মধ্যে কিন্তু শো করতেছে না। যদি শো না করে তাহলে আপনি কিভাবে করবেন আমি সেটা দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে টন কিপারে চলে আসবেন, আসার পর অবশ্যই চেক করে যাবেন, এখানে ব্রাউজারে আসবেন, এরপর এখান থেকে কানেক্টেডে ক্লিক করে দেখে নেবেন যে এখানে হ্যামস্টার কমব্যাট শো করতেছে কিনা। আমার শুধুমাত্র হ্যামস্টার কমব্যাটই অ্যাড করা ছিল, যে কারণে শুধু হ্যামস্টার কমব্যাট শো করতেছে। যদি আপনার শো না করে তাহলে আপনি কিভাবে কি করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো যদি শো না করে তাহলে অবশ্যই চলে আসুন ওয়ালেটে। ওয়ালেটে আসার পর উপরের দিকে রয়েছে সেটিংস আইকন, সেটিংসে ক্লিক করে দিন। এরপর নিচের দিকে চলে আসলে এখানে একটা অপশন দেখতে পারবেন অ্যাড্রেস আপডেট নামে। এই অ্যাড্রেস আপডেটের মধ্যে ক্লিক করলে দেখতে পারবেন এখানে দুইটা অ্যাড্রেস আছে, একটা হচ্ছে ওল্ড অ্যাড্রেস আরেকটা সরি আরেকটা হচ্ছে নিউ অ্যাড্রেস। সো যাদের টনকিপার অ্যাপের মধ্যে কানেক্টেড দেখাচ্ছে না তাদেরকে হচ্ছে নিউ যে অ্যাড্রেসটা আছে এই অ্যাড্রেসটা অ্যাড করতে হবে। ওল্ড অ্যাড্রেসটা হয়তো অ্যাড করা আছে, যেই কারণে আপনার ওখানে টনকিপার অ্যাপের মধ্যে কানেক্টেড দেখাচ্ছে না। তো আপনার কাজ হবে জাস্ট এখানে চলে আসবেন অ্যাড্রেস আপডেটে, তারপর এখান থেকে নিউ অ্যাড্রেস যেটা আছে এটা কপি করে নেবেন। তো আমি এখান থেকে লিঙ্কটা কপি করে নিলাম, জাস্ট চেপে ধরে রাখলে কিন্তু কপি হয়ে যাবে। কপি করা হয়ে গেলে আপনি চলে আসবেন টনকিপ সরি আপনি চলে আসবেন হ্যামস্টার অ্যাপের মধ্যে, সরি হ্যামস্টারের ইয়ের মধ্যে চলে আসবেন। আসার পর এখান থেকে এয়ারড্রপ যেখানে আছে এখানে ক্লিক করবেন। সো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে হচ্ছে ওয়ালেটটা কানেক্ট করা আছে। আপনি জাস্ট এখানে ক্লিক করবেন কানেক্ট your ton wallet. যদি শো না করে তাহলে হচ্ছে এখানে ক্লিক করবেন, তারপর এখানে যে লিঙ্কটা আছে দেখতে পাচ্ছেন এটাকে কেটে দিবেন। সো আমি আপনাদের নতুন করে আবার কানেক্ট করে দেখাচ্ছি। আমি এখান থেকে আমার আগে যেটা কানেক্ট ছিল সেটা আমি ডিসকানেক্ট করে দিচ্ছি। এখান থেকে আমি আমি এখান থেকে ইয়েস করে প্রথমে আপনাদের আনকানেক্ট করে তারপর নতুন করে আবার কানেক্ট করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার ডিসকানেক্ট হয়ে গেছে। আমাদের সাথে এখন কিন্তু আর কোনো রকম কানেক্ট মানে ওয়ালেট কানেক্ট করা নাই। আমি আপনাদের নতুন করে কানেক্ট করে দেখাচ্ছি। তো এখান থেকে আপনি যখন এখানে চল এখান থেকে যখন হচ্ছে শো করবে না, আমি আবারও দেখাচ্ছি। যদি এখানে ব্রাউজার থেকে যদি কানেক্টেড না দেখায় তাহলে আপনি সেটিংসে ক্লিক করবেন, তারপর এখান থেকে চলে আসবেন অ্যাড্রেস আপডেটে, তারপর এখান থেকে নিউ অ্যাড্রেস যেটা আছে এটা কপি করে নেবেন। সো কপি করা হয়ে গেলে আপনি চলে আসবেন হ্যামস্টার কমব্যাটে।
আসার পর এখান থেকে চলে আসবেন এয়ারড্রপে। এয়ারড্রপে ক্লিক করে কানেক্ট your ton ওয়ালেটে ক্লিক করবেন। তারপর এখান থেকে কানেক্ট your ton wallet এটা সিলেক্ট করতে হবে। এবার কিন্তু এখান থেকে Tonkeeper সিলেক্ট করা যাবে না। আমি আবারও বলতেছি, এখান থেকে কিন্তু এখন Tonkeeper সিলেক্ট করা যাবে না। এখন ডান দিকে চলে আসবেন, এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন ওপেন লিংক নামে। আপনি যখন দ্বিতীয়বার এখানে ওয়ালেট কানেক্ট করবেন তখন কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই ওপেন লিংকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দিলে দেখতে পাবেন এরকম কানেক্টেড অপশন আসবে। এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিবেন। তারপর যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন আগে সেই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, অর্থাৎ এখানে অ্যাকাউন্ট করার সময় যে পাসওয়ার্ড দিয়েছিল সেটা দিবেন, তাহলে সঙ্গে সঙ্গে ডান দেখতে পারবেন। এই যে আমাদের কিন্তু ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে, উপরের দিকে সাকসেস লেখা আসছে। সো নতুন করে আমরা কিন্তু এখানে নতুন করে হচ্ছে ওয়ালেটটা কানেক্ট করলাম, আপনাদের ডিসকানেক্ট করে দেন আমি কিন্তু দেখাইছি। এন্ড দেখতে পাচ্ছেন এখনো কিন্তু আবার লেখা আসছে কানেক্ট your ton wallet. এখন যদি আপনি এখন ইয়াতে আসেন, হ্যামস্টার টোকেন টোকেন কিপারে আসেন, তারপর এখান থেকে যদি আপনি চলে আসেন এখান থেকে ব্রাউজারে, তারপর এখান থেকে কানেক্টেডে ক্লিক করলে দেখতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট আপনার হ্যামস্টার কম্বাটটা এখানে কিন্তু কানেক্ট হয়ে যাবে। সো যদি কোনো কারণে এখানে কানেক্টেড না দেখায় তাহলে আমি যেভাবে দেখালাম সেভাবে আপনি কানেক্ট করে নেবেন, তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সেফ থাকতে পারবেন। অবশ্যই খেয়াল রাখবেন এখানে কানেক্টেড আছে কিনা, না থাকলে কিন্তু আপনি কোনো রকম টাকা পাবেন না, কোনো রকম উইথড্র দিতে পারবেন না। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যে কোনো সমস্যা আপনারা হয়তো টেলিগ্রামে আমাদের সাথে জানাতে পারেন। তো টেলিগ্রাম জয়েন লিঙ্ক দেওয়া আছে কমেন্টে, অবশ্যই আমাদের সরি দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, অবশ্যই আমাদের সাথে টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন।